ক্লাস টুয়েলভের যারা থার্ড সেমিস্টার পরীক্ষা দেবে দু হাজার পঁচিশ সালে, তাদের জন্য পরপর ভিডিও আপলোড চলছে। তোমরা অবশ্যই চ্যানেলটাকে ভিজিট করে দেখতে পারো। তোমাদের দু মাসের মধ্যে পুরো সিলেবাস কমপ্লিট হবে এবং যতগুলো এমসিকিউ আসতে পারে, যেরকমভাবে আসতে পারে, সমস্ত এমসিকিউ করানো হবে। Duff and Dutt থেকে তো বটেই, তাছাড়া অন্যান্য কোশ্চেন ব্যাংক থেকেও করানো হবে এবং তার সঙ্গে সঙ্গে মক টেস্ট নেওয়া হবে, লাইভ মক টেস্ট নেওয়া হবে এই ইউটিউব চ্যানেল থেকে। দু মাসের মধ্যে তোমাদের সিলেবাসের যে সমস্ত এমসিকিউ রয়েছে সেগুলো কমপ্লিট করার পর লাইভ মক টেস্ট চলবে। তো চলো আজকে আমরা শুরু করি case study based M C Q. Case study based এমসিকিউগুলো আমরা দেখব এবং সেই অনুযায়ী আমরা অ্যান্সার করব। তো চলে এসো এক নম্বর প্রশ্ন। দেখো, কেসটা হচ্ছে I would leave the plains, আমি প্লেনটা ত্যাগ করতাম আর্লি ইন মে, মানে একেবারে মে মাসের প্রথম দিকে। And why did the narrator leave the plains, কেন ন্যারেটর তার সমভূমি ত্যাগ করতো? আমরা জানি তার ঠাকুমার সঙ্গে দেখা করার জন্য। তাহলে he wanted to attend his ailing grandmother, মানে অসুস্থ ঠাকুমাকে দেখার জন্য না, অসুস্থ বলে কথা আমরা পাই। He wanted to visit the hill, পাহাড়ে বেড়াতে জন্য না। His summer vacation ceased, তার সামার ভ্যাকেশন বন্ধ হয়ে গেছিল না, বরং শুরু হয়েছিল। He wanted to spend summer vacation with his grandmother, তার ঠাকুমার সঙ্গে সামার ভ্যাকেশনটা কাটাতে চেয়েছিল, সেই জন্য। আমরা চলে আসবো কোশ্চেন নাম্বার টু। দেখো কোশ্চেন নাম্বার টুতে কি বলেছে, The station would be dimly lit, স্টেশনটি হালকাভাবে আলোকিত ছিল, with electric bulbs and oil lamps. What kind of impression comes from the oil lamp, সেই অয়েল ল্যাম্প থেকে কি ধরনের আমরা ইমপ্রেশন পাচ্ছি? The dawn broke, ভোরবেলা হয়েছিল। ইট ওয়াজ ইভিনিং, সন্ধেবেলা ছিল, সন্ধেবেলা তো ছিল না। The sun had set, সূর্য ডুবে গেছিল না। The train reached the at night, রাত্রিবেলায়, সেটাও না। The option A, the dawn broke, অর্থাৎ ভোরবেলা হয়েছিল, কারণ আমরা জানি যে দেউলি স্টেশনে ভোর পাঁচটার সময় ট্রেনটি পৌঁছেছিল। কোশ্চেন নাম্বার তিন দেখো, I decided that one day I would get off the train at Deoli and, আমি একদিন সেই ট্রেন থেকে নেমে পড়বো দেউলিতে এবং কি করব। What more did he decide, এবং সে কি সিদ্ধান্ত নিয়েছিল বা আমাদের স্পিকার কি ডিসাইডেড করেছিল। He would inspect the station, স্টেশনটি তদন্ত করবে না। He would observe the nature, প্রকৃতিকে নেচার প্রকৃতি বা নেচারকে সে অবজার্ভ বা পর্যবেক্ষণ করবে দেউলিতে, তাও না। He would purchase land, জমি কিনবে, তাও না। He would spend the day there, সেখানে সে দিনটা কাটাবে, সেই জন্য। তাহলে তিন নম্বর হয়ে গেল। আমরা চলে আসবো এবার চার নম্বর প্রশ্নে। দেখো চার নম্বর প্রশ্নটা দিকে নজর দাও। চার নম্বর প্রশ্ন, I would get off the train at Deoli, আমি ট্রেনে ট্রেন থেকে নেমে পড়বো দেউলি স্টেশনে। What was the purpose of the narrator, ওই বক্তার তাহলে উদ্দেশ্য কি ছিল? প্লিজ the town, ওই সেই শহরটিকে আনন্দ দেওয়ার জন্য, একদমই তাই, এটা আমাদের বইয়ে আছে। Do some shopping, visit the forest, Do some shopping, তাও না। শপিং করার জন্য না। ভিজিট the forest, বন ভ্রমণ করার জন্য। ডিলে his journey, তার জার্নি দেরি করার জন্য না। পাঁচ নম্বর দেখো, The girl had a shawl thrown across her shoulder. ওই মেয়েটির কাঁধে একটি শাল ছিল, তার কাঁধে জড়ানো। What was the purpose of the girl to use a shawl? কেন মেয়েটি শাল ব্যবহার করেছিল? Her dress was torn, তার ড্রেস ছেঁড়া ছিল তাই না। It was a cold morning, একদম ঠান্ডা সকালবেলা ছিল। She wanted to catch attention পাওয়ার জন্য না। It was night, রাত্রিবেলা ছিল না। কোশ্চেন নাম্বার সিক্স দেখো, When she came to my window, যখন সে আমার জানলার কাছে এসেছিল, she stopped, সে থেমেছিল। What was the girl at that particular time? কি করছিল সেই সময় মেয়েটি, মানে সেই সময় মেয়েটির প্রতি কি হয়েছিল এটা বলতে পারো। The narrator was having tea, তখন চা খাচ্ছিল না। The narrator was lying on his berth, শুয়েছিল তার বার্থে কামরায় না। The guard was blowing whistle, বাঁশি বাজাচ্ছিল না। The narrator was looking at her intently, narrator তাকে গভীরভাবে পর্যবেক্ষণ করছিল। ঠিক আছে, এবার চলে আসবো আমরা সাত নম্বর প্রশ্নে। দেখো সাত নম্বর প্রশ্নটা কি আছে দেখো, She had a pale skin set off by shiny black hair and dark troubled eyes. What depicts from this given case? এখান থেকে কি বোঝা যাচ্ছে না তো she became of a prosperous family থেকে এসছে, মানে খুব উচ্চ বংশ থেকে এসছে না। She took care of her hair and skin, তার স্কিনের যত্ন নেয় তাও না। The narrator possessed a good observation power, মানে এই লেখকের মানে আমাদের বক্তার একটি অবজারভেশন পাওয়ারটা খুব ভালো, হ্যাঁ এটা হতে পারে। She was mentally sick, অসুস্থ ছিল সে মেন্টালি মানসিকভাবে না। তাহলে অপশন সি হবে সঠিক অ্যান্সার। এবার চলে আসবো আমরা কোশ্চেন নাম্বার এইট। দেখো Question number eight, all right give me one, আমাকে একটা দাও তাহলে। What was the narrator's intention to buy the basket? সেই ঝুড়িগুলোকে কেনার কেন সে কিনেছিল আর কি, কি ইন্টেনশন ছিল? The basket look really beautiful, বাস্কেটগুলি সুন্দর ছিল বলে না। The narrator needed a basket, ন্যারেটরের basket প্রয়োজন ছিল না, সে প্রথমেই বলেছিল আমার দরকার নেই। The narrator could not refuse the girl's plea, মানে ন্যারেটর ওই মেয়েটির যে অনুরোধ সেটাকে সে রিফিউজ করতে পারেনি, প্রত্যাখ্যান করতে পারেনি, এটা ঠিক। The girl gave a discount, মেয়েটি ডিসকাউন্ট দিয়েছিল বলে না। কোশ্চেন নাম্বার নাইন দেখো, She said something, সে কিছু বললো, but it was lost, কিন্তু এটা হারিয়ে গেল। What is the reason of the disappearance? এই যে সে কিছু বললো হারিয়ে গেল কেন? The vendor was shouting, চিৎকার করছিল ভেন্ডর বিক্রেতা, তার জন্য না। The bell was clanging, অবশ্যই। The engine was ceasing, হ্যাঁ অবশ্যই দুটোর জন্যই হারিয়ে গেছিল। তাহলে option D, both B and C. Question number ten, I watched her, আমি তাকে দেখেছিলাম, until the signal box came in the way, যতক্ষণ না সিগন্যাল বক্সটা আমার সামনে এসেছিল। What was the reason of the narrator staring at, কেন ন্যারেটর ওই তাকিয়েছিল? The narrator had a sense of pity, আচ্ছা এটা দেখা যাচ্ছে না পুরোটা, দেখো।
দশ নম্বর, The narrator had a sense of pity for the girl, না এটা নয়। A sense of likeness for the girl grew in the narrator's heart, হ্যাঁ এটা হতে পারে যে মেয়েটির মানে মেয়েটিকে পছন্দ হয়েছিল। The narrator had a sense of hatred, ঘৃণা ছিল মেয়েটির প্রতি, না। The narrator wanted to avoid paying the girl, মেয়েটিকে টাকা দিতে সে অ্যাভয়েড করতো না। তাহলে এটা হবে অপশন বি হবে সঠিক অ্যান্সার। কোশ্চেন নাম্বার ইলেভেন দেখো, And then the jungle hid the station, তারপর জঙ্গলটি স্টেশন থেকে হিড বা লুকিয়ে দিত। But I could still see her standing there alone, কিন্তু আমি তখনও দেখতে পাচ্ছিলাম সে তখন ওখানে দাঁড়িয়ে আছে। What kind of impression is depicted here, কি ধরনের ইমপ্রেশন বা ধারণা এখানে বর্ণনা করা হয়েছে? The narrator bore, মানে ন্যারেটর বহন করেছিল the picture of the girl, মেয়েটির ছবি, ইন his heart, হ্যাঁ তার হৃদয়, এটা হতে পারে। The narrator had the ability to see the distance, মানে ওই ন্যারেটর বা লেখকের অনেক দূর দেখার ক্ষমতা ছিল না। The narrator had a rare powerful eyesight, খুব কম পাওয়ারফুল আইসাইট ছিল না, এরকম রেয়ার মানে খুব মানে মানে দুষ্প্রাপ্য এরকম ব্যাপার না। The train did not leave the station, ট্রেনটি স্টেশন ছাড়েনি, না তাও না। অপশন এ হবে সঠিক অ্যান্সার। আমরা চলে আসবো কোশ্চেন নাম্বার বারো। দেখো কোশ্চেন নাম্বার বারোতে কি বলেছে ভালো করে লক্ষ্য করো। I sat I sat up sorry I sat up awake for the rest of the journey, আমি বাকি জার্নির পথটা জেগে কাটালাম। Why did the narrator sit up awake, কেন জেগে কাটালো? He did not pay the girl, মেয়েটিকে পয়সা দেয়নি, ফর the basket, না। Their conversation remained incomplete, তাদের কথোপকথন ইনকমপ্লিট ছিল, অসম্পূর্ণ, কথোপকথন হয়নি তখন। The girl told him something very exciting, খুব এক্সাইটিং কিছু বলেছিল না। He could not forget the picture, সে ভুলতে পারছিল না ছবিটি, of the girl's face and eyes, তার মুখ এবং চোখের ছবি ভুলতে পারছিল না, তাই সে জেগে কাটিয়েছিল। তেরো নম্বর দেখো, But when I reached Dehra, যখন আমি দেরায় পৌঁছালাম, the incident became blurred and distant, ওই ঘটনাটি হয়ে গেল ব্লার্ড, ফ্যাকাশে এবং distant. Why do you think the incident became blurred, কেন মনে করো যে ইনসিডেন্টটা ব্লার্ড বা একবার ফ্যাকাশে হয়ে গেল? The narrator became very busy, ব্যস্ত হয়ে পড়লো না। His college started, college শুরু হলো না। Other things occupied his mind, অন্য জিনিসগুলো তার মন অধিকার করলো। The incident was not important to him, তার জন্য গুরুত্বপূর্ণ ছিল না, এটা নয়। এবার চলে আসবো আমরা question number fourteen. It was only when I was making the return journey, আমি যখন রিটার্ন জার্নি করছিলাম, টু মান্থস লেটার, দু মাস পরে, that I remember the girl, তখন মেয়েটির কথা মনে পড়লো। Why did the narrator remember the girl, কেন মেয়েটির তোমার মেয়েটির কথা, ন্যারেটরের মেয়েটির কথা মনে পড়লো? ঠিক আছে, এটা আমরা করবো। চোদ্দ নম্বর দেখো, এখানে অপশানগুলি দেওয়া আছে।
Option number A, he would meet her in his college, কলেজে মিট করেছিল না। The train would halt in Deoli where she was selling basket, হ্যাঁ এইটা হতে পারে যে ট্রেনটা থেমেছিল, এটা হতে পারে। The girl promise to meet him Deoli, না। The grandmother enquired about the girl, না। Question number fifteen, the train drew into station and I felt an unexpected thrill. Why was the narrator thrilled? The train was approaching the station, যাচ্ছিল। He saw the girl walking up the platform, যে মেয়েটি ওই প্ল্যাটফর্মে walking sorry walking up the platform, মেয়েটি হেঁটে যাচ্ছিল। He was going to spend his summer vacation, না এটাও না। Option B, he saw the girl was walking up the platform, মেয়েটি হেঁটে আসছিল সেই জন্য। The train sorry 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 এটা হবে the train was approaching the station, মানে ওই স্টেশনে পৌঁছাচ্ছিল বলেই কিন্তু তার মধ্যে থ্রিল আসছিল, এই জন্য যে মেয়েটিকে সে দেখতে পাবে। ষোলো নম্বর দেখো, he was about to join his sorry her dark eyes were suddenly filled with light, মানে তার কালো যে চোখ সেটা আলোয় পরিপূর্ণ হয়ে উঠলো, উজ্জ্বলতায় পরিপূর্ণ হয়ে উঠলো। What kind of impression is drawn here, এখানে কি বলা হয়েছে? The sun shone brightly, উজ্জ্বল কিরণ ভাবে কিরণ দিচ্ছিল সূর্য, না। The girl was delighted to meet the narrator, হ্যাঁ মেয়েটি ওই ন্যারেটরকে দেখা পেয়ে আনন্দিত হয়েছিল। The light of the electric bulb was reflected in his eyes, না। The girl was very anxious, খুব উদ্বিগ্ন ছিল, না এটা হবে না। কোশ্চেন নাম্বার সতেরোতে চলে এসো। সতেরো নম্বর কি বলছে দেখো, We said nothing for some time, আমরা কিছুক্ষণের জন্য কথা বললাম না। But we could not have been more eloquent, তাহলে তবুও আমরা বেশি কথা বলিনি। What is suggested through this case? They were too excited, তারা প্রচন্ড উত্তেজিত ছিল, টু আন্ডারস্ট্যান্ড, এটা বোঝার জন্য, মানে বুঝতে পারছিল না how to start a conversation, কেমন করে কনভারসেশন স্টার্ট করবে, হ্যাঁ এটা হতে পারে। They were ashamed, তারা লজ্জিত ছিল নিজেদেরকে নিয়ে, না। They felt shy, তারা লজ্জাবোধ করছিল। They had nothing to tell each other, তাদের একে অপরের কথা বলার ছিল না, না। আঠারো নম্বর চলে এসো, I could not bear the thought of having to watch her recede into the distance of Deoli station, আমি দেখতে পারতাম না এই ব্যাপারটা, ভেবে চিন্তা করতে পারতাম না যে সে দেউলি স্টেশন থেকে আস্তে আস্তে পিছিয়ে যাচ্ছে। What implies through this, এর মাধ্যমে কি বোঝা যায়? The narrator was very realistic, খুব বাস্তববাদী ছিল, না। The narrator was impulsive, হ্যাঁ ইম্পালসিভ হতে পারে, ঠিক আছে। The narrator was indifferent about the girl, না। The narrator would not come again, না। The narrator was impulsive, প্রচন্ড সে আবেগপ্রবণ হয়ে পড়েছিল, সেই জন্যই কিন্তু এই কথাটা সে বলেছে। চলে আসে এবার উনিশ নম্বর প্রশ্নে, ঠিক আছে। উনিশ নম্বর প্রশ্ন দেখো, and how I hated the guard for doing that, আমি আমি কিভাবে সেই গার্ডটাকে হেট করতাম, ট্রেনের গার্ডটাকে, কেন? ফর ব্লোয়িং হুইসেল, অর্থাৎ বাঁশি বাজানোর জন্য, বাঁশি বাজানোর জন্য, ঠিক আছে। কুড়ি নম্বর দেখো, I have to go to Delhi, আমাকে দিল্লি যেতে হবে।
What did the narrator promise the girl before leaving? তাহলে ত্যাগ দিল্লি যাওয়ার সময় সে কি বলে গেছিল? He would come again, he would come again, সে আবার আসবে। He would propose the girl না, he would marry না, he would meet the girl parents না, এটা বলেনি। কোশ্চেন নাম্বার আমরা চলে আসবো একুশ। একুশ নম্বর প্রশ্নটা ভালো করে লক্ষ্য করো, আর বেশি প্রশ্ন নাই। একুশ নম্বর দেখো, I had to wrench my hand away from the girl, মেয়েটির কাছ থেকে আমার হাতটাকে সরিয়ে নিতে হয়েছিল। Why did he do so do that, সেটা করেছিল কেন? The girl rejected him, reject করেছিল মেয়েটি তাকে না। Their conversation was over, কথোপকথন শেষ হয়ে গেছিল না। The train slid forward, ট্রেনটি আস্তে আস্তে এগিয়ে চলেছিল, অর্থাৎ ট্রেনটি ধরতে হতো তার জন্য। He had nothing to say more, তার বলার কিছু ছিল না, না এটা হবে না। বাইশ নম্বর দেখো, আমরা চলে আসবো এবার আমাদের বাইশ নম্বর প্রশ্নে। দেখো বাইশ নম্বর প্রশ্নে কি বলেছে? All that year she was a bright living thing, সারা বছর ধরে সে একটা ব্রাইট, জ্বলন্ত এবং জীবন্ত জিনিস হয়েছিল। What is drawn from the given case, এই কেস থেকে কি বোঝা যায়? ন্যারেটর ফরগট the girl, মেয়েটিকে ভুলে গেছিল না। The narrator of the girl occupied his mind throughout the year, সারা বছর ধরে ওই মেয়েটি তার মনে ছিল। The girl was becoming bright and fair না, উজ্জ্বল হচ্ছিল মেয়েটি তা না। They often meet each other না, এটা না। কোশ্চেন নাম্বার টোয়েন্টি থ্রি দেখো, In the last few years, বেশ কিছু বছর ধরে I have passed through Deoli many times, অনেকবার আমি দেউলির উপর দিয়ে গেছি। And I always look out of the window, carriage window, আমরা আমি জানলা থেকে মুখ বার করে দেখেছি। What image is drawn from the মানে ইমেজ, এখান থেকে কি বোঝা যায় এই কেস থেকে, যে কি কারণে আমাদের ন্যারেটর মানে বারবার গেছে কিন্তু নামেনি, মুখ বার করে দেখেছে। The narrator avoided meeting with the girl, মানে মেয়েটার সঙ্গে দেখা করবে না বলে না। The narrator wanted to admire the nature at Deoli, দেউলির প্রকৃতিকে ভালোবাসতো বলে না। The narrator expected to see the girl, মেয়েটিকে দেখতে পাবে বলে। The narrator loved the lonely platform না, এক্সপেক্ট করতো যে মেয়েটিকে সে দেখতে পাবে, সেই জন্য জানলা দিয়ে মুখ বাড়াতো। ঠিক আছে, চব্বিশ নাম্বার আজকে লাস্ট প্রশ্ন, But I will never break my journey there, আমি কখনো সেখানে আমার যাত্রা থামাইনি। What was the reason behind his this decision, এই ডিসিশনের কারণটা কি? The place seemed boring to him, প্লেসটা খুব বোরিং ছিল তা না। He prefer to keep hoping to see the girl, সে এটা প্রিফার করেছিল যে মেয়েটিকে দেখা পাওয়ার আশা সে করে যাবে। He came to know that the girl had left the place, না, যে মেয়েটি জায়গাটি ছেড়ে গেছে এটা সে সে জানতে পেরেছিল। The girl refused to go with him, তার সঙ্গে যেতে মেয়েটি অস্বীকার করেছিল না। তাহলে অপশন বি হবে সঠিক অ্যান্সার। তাহলে এই হয়ে গেল আমাদের কেস স্টাডি বেস এমসিকিউ। এর পরবর্তীকালের ভিডিওগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবো রাখবে এবং অভিভাবকদের অনুরোধ, যারা এই চ্যানেলটি আপনারা দেখছেন অবশ্যই যারা আপনাদের ছেলে মেয়েরা যারা ক্লাস টেন বা ক্লাস টুয়েলভে পড়ে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবেন। আশা করি এই চ্যানেল থেকে আপনারা অনেক উপকার পাবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।